নাটোরের বড়াইগ্রামে বিয়ে বাড়িতে উচ্চ শব্দে গান বাজানো নিয়ে সংঘর্ষে প্রাণ গেছে এক ব্যক্তির। শনিবার মধ্যরাতে উপজেলার মাঝগাঁও ইউনিয়নের ধলা মানিকপুর পশ্চিমপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত কামাল ব্যাপারী ওই এলাকার মৃত ইসমাইল ব্যাপারীর ছেলে। জানা যায়, মানিকপুর গ্রামের সুমন ব্যাপারীর বিয়ের আয়োজন চলছিল। বিয়ে উপলক্ষে বাড়িতে উচ্চ শব্দে গান বাজছিল। এ সময় কয়েকজন প্রতিবেশী গান বাজনা করতে নিষেধ করলে বাগবিতণ্ডার এক পর্যায়ে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই কামাল ব্যাপারী নিহত হয়। মামলা করা হলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন বড়াইগ্রাম থানার কর্মকর্তা মাহবুবুর রহমান। এদিকে শুক্রবার রাতে নাটোরে বাগাতিপাড়ায় উচ্চ শব্দে গান বাজানোতে বাসর ঘরে ঢুকে বরকে মারধর ও বাসর ঘর ভাঙচুর করার অভিযোগ উঠেছে। এই ঘটনায় কনের কোনো ক্ষতি না হলেও বরের মা, নানি সহ আরও চারজন আহত হয়।